মাটন বিরিয়ানি নাকি চিকেন বিরিয়ানি, কার কোনটা ফেভারিট বলুন তো? অবভিয়াসলি সবাই বলবে মাটন বিরিয়ানি, কারণ মাটন আর চিকেনের মধ্যে স্বাদ আর গন্ধের তারতম্য অনেক। তবে ভালো করে রান্না করলে স্বাদে গন্ধে চিকেন বিরিয়ানিও কিন্তু কোনো অংশে কম যায় না। আর আজ আমি আপনাদের সাথে একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব, আর তার সাথে বিরিয়ানির একটা টপ সিক্রেট মশলাও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি যেহেতু আমার ঘরের জন্যই রান্না করেছি তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আমি কিন্তু এখানে পাঁচটা পাকিস্তানি মুরগি নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম বেশ অনেকটা টক দই, আর তার সাথে দিয়ে দিয়েছি লবণ আর লেবু। এই সবগুলো জিনিস একসাথে ভালোভাবে মেখে একটু ম্যারিনেশনের জন্য রেখে দেব। আর এই ফাঁকে বিরিয়ানির মশলাটা তৈরি করে ফেলি চলুন। বিরিয়ানির মশলার জন্য আমি এখানে নিয়েছি জায়ফল, গোলমরিচ, জয়ত্রী, স্টার, এলাচি আর দারচিনি। এবার জায়ফলের শক্ত খোসাটা আমি ভেঙে ফেলে দিব আর সবগুলো মশলা অল্প আঁচে শুকনো খোলায় টেলে নিব। আমি কিন্তু তেজপাতা আর জায়ফলটা মশলাগুলো ভাজার মাঝখানে দিয়েছি যাতে এগুলো বেশি ভাজা না হয়ে যায়। এবার মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এখন বিরিয়ানির জন্য চিকেনটা রান্না করার পালা, তাই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। আর রসুন বাটাটাও আমি এখানে ভালো করে লাল লাল করে ভেজে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা, আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এই সবগুলো জিনিস একদম ভালো করে ভেজে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে ছিল মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা বাটা আর আদা বাটা। সেগুলোকে একটু জল দিয়ে মিক্সড করে তারপরে দিয়ে দিব। আর মশলাগুলোকে ভালো করে কষিয়ে ওই তো মেরিনেশন করা চিকেনটা দিয়ে দেব, আর তারপর ভেজে রাখা গরম মশলাটাও দিয়ে দিব। এবার এই মশলাগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মিক্সড করে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এখানে চিকেনটা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, আর বাকি থার্টি পার্সেন্ট চিকেন বিরিয়ানিটা রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিকেনটা দেওয়ার পরে কোনো ধরনের জল ব্যবহার করিনি, কারণ চিকেন থেকে অনেকটা জল বের হয়েছে। আর এবার আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করব। বিরিয়ানিটা কিন্তু আসলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই যার যার টেস্ট অনুযায়ী চিকেনে মিষ্টিটা ব্যবহার করতে পারেন। চিকেনটা এখানে সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন। চিকেনটা এদিকে সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন, আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো চিকেনটা কিন্তু এখানে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে সাইডে রেখে দিয়েছি, আর এর তার সাথে এখানে একটা হাঁড়িও বসিয়ে দিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য। আর তার মধ্যে পরিমাণ মতো তেল আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনা মরিচ ফোড়ন আর তেজপাতা। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আরেকটা কথা বলি, আমি আসলে বিরিয়ানি রান্নায় খুব একটা এক্সপার্ট নই, তাই আমাকে হেল্প করার জন্য আমার শাশুড়ি মা চলে এসেছে। ওই তো দেখতেই পাচ্ছেন মার হাতগুলো। এবার পুরো রান্নার প্রসেসটা মা আমাকে দেখিয়ে দিয়েছে। আমি এখানে দুই কেজির পরিমাণ চাল নিয়েছি, আর চালটাকে ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আর এই পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে লাল লাল করে আমি এখানে চালগুলো ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব, আর তার সাথে পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু দেখে দেওয়াই ভালো, কারণ আমি মাংসের মধ্যে লবণ ব্যবহার করেছিলাম, তাই একটু বুঝে শুনে দেওয়াই ভালো। আর চালগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে আদা বাটা দিব। আদা বাটাটাও ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব।
আমি এখানে আট কৌটা চাল দিয়েছি, তার ডাবল আমি জল দেব, মানে ওই ষোলো কৌটা আর কি। জলটা দেওয়ার পরে ভালো করে ফুটে আসলে আমি এখানে চিনি ব্যবহার করব। আর ঠিক এই পর্যায়ে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দেব, রুটির তাওয়া, তাহলে বিরিয়ানিটা হাঁড়ির নিচে লেগে যাবে না। এবার আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ আর মটরশুঁটি, আর এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই সবগুলো পরিমাণ কিন্তু আমার শাশুড়ি মাই দেখিয়ে দিচ্ছিল আর মাই নাড়াচাড়া করছিল, আমি শুধু মায়ের হাতের সামনে জিনিসগুলো একটু এগিয়ে দিচ্ছিলাম। বিরিয়ানির চালটা যখন সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি এখানে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিলাম, আর তার সাথে সাথে আস্ত কিছু কাঁচামরিচ আর লেবুর রস দিয়ে দিলাম। এবার সবগুলো জিনিসকে ভালো করে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমার শাশুড়ি মা এই পর্যায়ে একদমই নাড়া দিতে পারছিল না, তাই আমি এসে এই মাংসটাকে ভালো করে রাইসের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানিতে বিরিয়ানির একটু গন্ধ আনার জন্য দিয়ে দেবো সামান্য কয়েক ফোঁটা কেওড়া জল। কেওড়া জল কিন্তু বিরিয়ানির গন্ধটাকে আরও দ্বিগুণ করে তোলে। কেওড়া জলটা বিরিয়ানির সাথে ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি বাদবাকি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আর রাইসটা যাতে ভালো করে ফুটে যায়। আর বিরিয়ানিটা নামানোর আগে আমি এখানে বেশ অনেকটা ঘি দিয়েছি, আর সেটা ভিডিও করতে ভুলে গিয়েছি।
তো যাই হোক, আমার কিন্তু চিকেন বিরিয়ানিটা একদম রেডি।
দেখতে যতটা লোভনীয় লাগছিল খেতেও হয়েছিল কিন্তু দুর্দান্ত। আর এটা যেহেতু আমি একদম ঘরোয়া সব মশলা দিয়ে ঘরে খাওয়ার জন্য রান্না করেছি, তাই ঘরোয়া একটা থালাতেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলাম। তবে এই চিকেন বিরিয়ানির সাথে একটু রায়তা হলে আমার তো বেশ ভালো লাগে, তাই একটু রায়তাও তৈরি করে নিয়েছিলাম। আর সাথে ছিল ডিমের কোরমা। আর এই ডিমের কোরমার রেসিপির লিঙ্কটা এই চিকেন বিরিয়ানি ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করে দিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। So tata.